হজরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি আস্তা পাকিস্তানের বড় মুফতি, তাইন কইতা যে আমি তো বাইরে মাদ্রাসাত পড়াইন তো বাড়ি বহুত দূর হয়, মাদ্রাসাত পড়াইতে কইলা যেদিন বাড়িত যাইতাম যাইবার আগে অন্য মাদ্রাসাত আল্লাহর কাছে ওখান কইয়া যাইতাম, আল্লাহ আজ বাড়িত গিয়ে আনলে আমার কোনো অশুভ সংবাদ শুনাইও না, কোনো দুঃখর খবর শুনাইও না, বাড়িত যাই আর সপ্তাহখান যেন আমার বালা করি যায় বালা করি যায়, ওটা দোয়া করি যাইতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সপ্তাহ বালা তার ইলা কোনো টেনশনের খবরও আমার কাছে আইতো না, আল্লাহ ইটা থেকে হেফাজতে রাখি লাইতা। তো ইটা কইয়া যদি বারোইন বাড়ি থেকে বারইয়া যাইতরা এক ও দোয়াখান করিয়া যাইন জানি সম্ভব হইলে বলি আল্লাহ যত জায়গাত যাই জানি বালা মানুষের লগে দেখা হয়ে যায়, যত জায়গাত যাই জানি বালা মানুষের লগে দেখা হয় জানি, কারণ আল্লাহর যদি মনসা না হয় আর জ্যোতির বেদাক কোনো মানুষের লগে আইজ সাক্ষাৎ হয়ে যায় কি তে আপনার সারা অতীত নষ্ট করে ফেলাই দিব। এমন এমন যত ফালা ফেসো ফালাইব আপনারে, ফালাইয়া আপনার অতীত যা যোগাড় করসলা নেকি সব খাইয়া যাইব গিয়া। এর লাগি দোয়া করিয়া বারোই জানি আল্লাহ আমি আজ যত জায়গায় যাইমু আল্লাহ আমার বালা মানুষের লগে সাক্ষাৎ হয়ে জানি, যে গিয়ে আমার কোনো ক্ষতি করতো নাই, পারলে কিতা করব আমার লাভ করব, পারলে আমার লাভ করব, ও দোয়া খান করিয়া বারোই জানি। বয়তুল খালাত গিয়া হামাইতা পেশাব করাত হামাইতা বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হামাইতা বাউ ফাও আগে দিতা বাউ ফাও, বারোইতে সময় আগে দিতা ডাইন ফাও ডাইন ফাও, হামাইতে আগে বাউ ফাও বারোইতে আগে ডাইন ফাও, মসজিদের ঠিক বিপরীত, মসজিদের ঠিক বিপরীত। গড় থাকি বারোইতে সময় আগে ডাইন ফাও, গড় হামাইতেও আগে ডাইন ফাও, ইনো বার ভিতর সমান, গড় হামাইতেও আগে ডাইন ফাও বারোইতেও আগে ডাইন ফাও, আর বাকি মসজিদও হামাইতে সময় আগে ডাইন ফাও বারোইতে আগে বাউ ফাও, আর বয়তুল খেলাত হামাইতে সময় আগে বাউ ফাও বারোইতে সময় আগে ডাইন ফাও।